আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ রেসিপি। আমরা তো সবসময় কাঁচা ডিমের মেয়োনিজ খেয়েছি, আপনারা কি কখনো সিদ্ধ ডিমের মেয়োনিজ খেয়েছেন? না খেলে দেখবেন অসাধারণ হয় খেতে। আর এই মেয়োনিজটা না খেলে বুঝবেন না মেয়োনিজের স্বাদ যে কতটা টেস্টি হয়। আর কাঁচা ডিমের চেয়ে যে মেয়োনিজ সিদ্ধ ডিম দিয়ে এতটা টেস্টি হয়, আর কাঁচা ডিমের মেয়োনিজটা খেতে আমাদের কাছে কেন জানি একটু খারাপই লাগে, ভালো লাগে না। তো সিদ্ধ ডিম দিয়ে যদি আপনারা এরকম অসাধারণ মেয়োনিজ তৈরি করতে পারেন, তাহলে কাঁচা ডিমের মেয়োনিজের কী প্রয়োজন? তো চলুন দেখাই আজকে কিভাবে তৈরি করবেন সিদ্ধ ডিমের মেয়োনিজ। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিমকে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে এখানে টমেটো সস নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ কাপ টমেটো সস নিয়েছি। নিয়ে নিয়েছি গোলমরিচ এক টেবিল চামচ, নিয়ে নিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ গুঁড়ো দুধ, আর এখানে এক কাপ কিন্তু নিয়েছি আমি সয়াবিন তেল। এখানে হাফ কাপ, আমি মোট এক কাপ সয়াবিন তেল দিব। আর একটি লেবুর রসকে আমি ভালো করে রস আলু করে নিয়েছি, রসটাকে চিপে নিয়েছি লেবুর। তো আমি দোনোটো ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা, দিয়ে দিব গোলমরিচ। গোলমরিচটা অবশ্যই দিতে হবে মেয়োনিজে, গোলমরিচ না হলে কিন্তু মেয়োনিজটা ভালো আসবে না। দিয়ে দিয়েছি তেল, আমি পরে আরও হাফ কাপ তেল অ্যাড করব, একসাথে দেওয়া যাবে না। এখানে হাফ কাপ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। সরি, আমার লেবুর রসটা দেওয়া হয়নি, লেবুর রসটা দিয়ে দিচ্ছি, অবশ্যই লেবুর রসটা দিবেন। দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। দেখুন কি দারুণ হয়েছে দেখতে, অসাধারণ। এটা কিন্তু খুবই টেস্টি। এটা আপনি স্যান্ডউইচের সাথে, এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন দু তিন দিনের জন্য, যেহেতু এটা সিদ্ধ ডিম দিয়ে এবং সয়াবিন তেল দিয়ে তৈরি। আর দেখুন ঘনত্বটা কি, এটা স্যান্ডউইচের সাথে খেতে কিন্তু দারুণ হয়। আপনারা চাইলে আমি স্যান্ডউইচ তৈরি করে আপনাদেরকে একদিন দেখাবো, খুবই টেস্টি হয় খেতে। আর এই এই মেয়োনিজটা না বানালে কিন্তু বুঝবেন না মেয়োনিজের যে এত টেস্টি হয়। কাঁচা ডিমের চেয়েও কিন্তু সিদ্ধ ডিম দিয়ে কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন খুব সহজে মেয়োনিজ। কাঁচা ডিমের মেয়োনিজ থেকে একটু খারাপই লাগে, এক্সট্রা এক্সট্রা একটু ফ্লেভার আসে। এই মেয়োনিজটা কিন্তু দারুণ, যেমন খেতে দারুণ হয় তেমন আমরা কিন্তু সিদ্ধ ডিম দিয়ে দারুণ স্বাদের মেয়োনিজ তৈরি করে ফেলতে পারবো খুব সহজেই। এখানে আমার কিন্তু মেয়োনিজ আরও হয়েছে, ওগুলো আমি রেখে দিয়েছি। সিদ্ধ ডিম দিয়ে দুটো ডিম দিয়ে কিন্তু আমার অনেকগুলো মেয়োনিজ হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।